মারইয়াম আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভিতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সাইয়েদনি সালাম পেটে আসলেন মারইয়াম আলাইহিস সালাম লজ্জা পেলেন হাই হাই কেমন করে এলাকা বাসীদের কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই সামিনাই কিন্তু পেটের সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়ামা আলাই হাসসালাম এলাকা থেকে চলে গেলেন কী অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাকে বড় করে দিয়েছে কে সেজাতুনা মারিয়ামা আলাই হাসসালাম এবার বসে পড়লেন বসতে আরম্ভ করলেন প্রেগন্যান্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন ক্ষুধার চোটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ ঈসা দিন কোলে নিয়ে মারিয়াম সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম রব্দুল্লা আমিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজি ইলাই কি বিজে আইনফলাতে তুষিতা আলাই কি রোঁপা জানিয়া কোরআন সাক্ষী হুজি ইলাই কিবি যে আইন নাফলা এর মানে হচ্ছে মারিয়াম কেউ ফেলে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টস ট সে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সোবাংলা পরে আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুর গুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক না ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নেই বললেন ইন খামাতিস সাআব ও ফিয়া দিয়া আদিকুম ফাসিল তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কেমন অথ হতে শুরু করেছে ফাইনিস্তাত আয়া করিসা হা কবলা আন তাকু মা ফালিয়া কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বিষটা রোপণ করবে এন দ্য মিন টাইম দেখলো কেমন অথ হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দা কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কিয়ামত হয়ে যাবে বিশ্ব নবী বললেন কিয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কিয়ামত তোমার কাছ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা বীজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কেউ আপনারা স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে না কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বা দুঃখানু শান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে টেনে নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ অলস নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবো মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুন ইল্লা ক্বালীলা সুবহানাল্লাহ পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন ওযু করলে চাঙ্গা হয় বিষ্ণুসাই ইসলাম বললেন ইয়াকিদু শাইতানু আলা কাফিয়তি রাসি আহাদিকুম ইদা নাম কাল করে শুনবেন লক্ষীপুরের ভাইরা चमत्कार একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা তিনটা আওয়াজ করে বলেন তিনটা অলসদার গিট মারে ইয়া আখি দুঃসাহ চানো আলাকাফিয়াথিরা আছে আখাদিকুম সালাহা আলখাদ তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র করতে থাকে আলাই সালাইলুম তবিলুন ফারকুদ আলাইসেলাইলুম তভিলুন ফারকুদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহার সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাই লুন তবিলুন ফারুদ এখনো অনেক সময় আছে লম্বা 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 চওড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই তাই কদাওয়া দাকার আল্লাহ ইন হাল্লাত আকদাব আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পরবেন আপনার অলসতার প্রথম গীত খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি আমা চানা ও ইলাইহিন যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ইন তাওয়দ্দা ইন ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে ওযু করার পরে ফাইন সল্লাত ইন হাল্লাত অকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশিষ্ট সাইয়েদ বললেন ফা আসবাহা আল কলব নাশীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়া ইল্লা খবীসান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা এখন চিল্লায় অলস হতে চাই না কর্মঠ হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোনো নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসা ইসলাম বললেন মা বা আসল্লাহ এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই কি চড়ায় নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী কি চড়ায় নাই ছাগল চড়ায় নাই সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আনতা কাযালিক আপনিও ছাগল চড়াইছেন বিশ্ব নিসা বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও ইন্নি আরআহা আলা কারারাইতি আহলি মক্কা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগল গুলোকে চড়িয়ে দিতাম পড়বেন না বিষ্ণু ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ খুঁটি মারে হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলে কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও ও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এই টেরা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না মা আল্লাহ নাবিয়্যান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর টেরা জাতি মানুষ চড়াইতে হয় মানুষের মধ্যে টেরা আসে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া সালাম ওনারা কর্মর ছিলেন